ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
একটি বছর পরে এলো সবার দ্বারে, ধনী গরিব সকল মিলাতে এক কাতারে।
একটি বছর পরে এলো সবার দ্বারে, ধনী গরিব সকল মিলাতে এক কাতারে। একটি বছর পরে এলো সবার দ্বারে, ধনী গরিব সকল মিলাতে এক কাতারে। ওই সে মহান আল্লাহর ঐশী মহাবাণী, ওই সে মহান আল্লাহর ঐশী মহাবাণী, ঈদুল আজহায় দিতে কুরবানি, ঈদুল আজহায় দিতে কুরবানি।
হিংসা বিভেদ যত ভুলে গিয়ে সব,
হিংসা বিভেদ যত ভুলে গিয়ে সব, হিংসা বিভেদ যত ভুলে গিয়ে সব, হাসি মুখে বলো সবে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, বলো ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, বলো ঈদ মোবারক, ঈদ মোবারক।
ইব্রাহিম খলিলুল্লাহ,
পুত্র ইসমাইলকে
খোদার বিধান কুরবানি
বিষয় বলেন ডেকে। ইসমাইল বলেন, হে পিতা, আল্লাহ তাআলা যদি চায়, ধৈর্য ধারণ স্থিরতায় রব, করুন কুরবানি আমার।
মহান রবের দেয়া মহা ইমতিহানে,
মহান রবের দেয়া মহা ইমতিহানে, মহান রবের দেয়া মহা ইমতিহানে,
সফল হলেন মুসলিম জাহানের জনক।
হাসি মুখে বলো সবে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, বলো ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, বলো ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। ঈদগাহে যাও মুসলিম,
ধনী গরিব সকলে,
হাতে হাত রাখো সবে,
বর্ণ বৈষম্য ভুলে।
নামাজ আদায় শেষে করো খোদার রাহে মোনাজাত, কষ্ট গ্লানি সব ধুয়ে মুছে করো সবে মোলাকাত।
প্রতিবেশীর অধিকার আদায় করে,
প্রতিবেশীর অধিকার আদায় করে, প্রতিবেশীর অধিকার আদায় করে,
দুঃখী গরিবের তরে হও সহায়ক।
হাসি মুখে বলো সবে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, বলো ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, বলো ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, বলো ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, বলো ঈদ মোবারক, ঈদ মোবারক।